আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কথা বলবো SSC 26 batch নিয়ে কিভাবে পড়ালেখা করলে, মানে কিভাবে পড়ালেখা এখন থেকে শুরু করলে টেস্ট পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করা যায়, সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো প্রথমে বলি, টেস্ট পরীক্ষা যখন হয়ে যায় তখন কিন্তু আমাদের ল্যাকেজগুলো বুঝতে আমাদের সুবিধা হয়। কারণ কি, যখন একটা পরীক্ষা হয় তখন আমরা বুঝি, মানে পরীক্ষার হলে তো আমাদের লেখা লাগে, তখন লিখতে গেলে আমরা বুঝি যে কোন সাবজেক্টে আমরা দুর্বল কিংবা কোন সাবজেক্ট আমরা পারি না, তাই না? তো এটা যদি বুঝতে পেরে থাকি তাহলে আমাদের টেস্ট পরীক্ষায় সেরকমভাবে প্রিপারেশন নিতে আমাদের সুবিধা হয়। আমরা যেই সাবজেক্টে দুর্বল, যেই অধ্যায়ে দুর্বল, সেই সাবজেক্টগুলো যদি ভালোভাবে পড়ি তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আমাদের ওই ল্যাকেজটা কাভার হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে প্রত্যেক টিচার এখন কি করবে, এখন চেষ্টা করবে যে তোমার টিচার যেহেতু তোমাকে বেসিক থেকে পুরো পর্যন্ত নিয়ে গেছে, এখন মানে টেস্ট পরীক্ষার আগ মুহূর্তে যখন একটা স্টুডেন্ট থাকে তখন সে কোন লেভেলের স্টুডেন্ট যে পড়েছে সেই ভালো জানে। কারণ এতদিন পড়ানোর পর যদি তুমি এখন বলো যে আমার কিচ্ছু পড়া হয়নি, তাহলে সে রাগ করবে, এটা স্বাভাবিক। বাট ওইটাকে মাথায় রেখে তুমি একটা কাজ করতে পারো যে তোমার যেই গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো তুমি নিজে ফিল আপ করতে পারো। টিচার তোমাকে এখন কি করাবে, একটা অধ্যায় পর একটা অধ্যায়, একটা অধ্যায় পর একটা অধ্যায় এভাবে পড়াতে থাকবে, বাট তোমার ওই ল্যাকেজটা কাভার হবে না। তো এটা করার জন্য নিজেকে সময় বের করে তুমি ক্লাস টিউটোরিয়াল যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখতে পারো। এবং তোমাকে মূল কথা হচ্ছে তোমাকে সময় দিতে হবে, টিচারের উপর নির্ভরশীল হলে হবে না, কারণ টিচার তোমাকে শুরু থেকে পড়িয়েছে, ঠিক না? এখন যদি তুমি বলো যে আমি এই চ্যাপ্টার বা এই অধ্যায়টা পারি না, তাহলে সে রাগ করবে, এটা স্বাভাবিক। তো টিচাররা সাধারণত চেষ্টা করবে তোমাদের যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা শেষ করে দেওয়ার জন্য, বাট ওইটার মধ্যে তোমার যদি কোনো অধ্যায় গ্যাপ থেকে থাকে সেটা তুমি আলাদাভাবে বা এক্সট্রাভাবে তুমি পড়ার কোনো সুযোগ থাকবে না এই মুহূর্তে এসে। কারণ এই মুহূর্তে শুধু তোমার একার জন্য টিচার মানে ওই অধ্যায়টা নিয়ে পড়ে থাকবে না, যেমনভাবে থাকতো ওই শুরুতে। এখন শুরুর কথা আর এখনকার কথা অনেক পার্থক্য। কারণ এখন তোমরা যে সময় আসো তোমাদের খালি জাস্ট একটা মানে তোমরা সাপোজ ম্যাথের কথা যদি বলি, ম্যাথ করতে করতে বেঁধে যাবে, তখন টিচার বলবে যে না এটা না, এইভাবে না, এইভাবে করলে ভালো হবে, তাহলে তখন তুমি ওইভাবে করবে। বাট তুমি যদি নাই জানো যে আমি ম্যাথটা কীভাবে করব, নিয়মটা কী হবে, তাহলে তো টিচার বলতে পারবে না, তাই না? এখন তোমাদের যদি এরকম অবস্থা হয়েই থাকে তাহলে তোমরা এখন আশা করছি যে এই ভিডিওটা দেখার পরে তোমরা কিছুটা হলেও তোমরা আশ্বাস পাবে। এখন কথা হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যাদের এখন কিচ্ছু করা হয়নি, টিচাররা ভাবে যে না ও তো পড়েই, এরকম আছে। তো এখন তোমাদের ওই ল্যাকেজগুলো কাভার আপ করতে হবে, তাহলে তোমরা টেস্ট পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। এখন টেস্টে যদি কেউ ভালো করতে পারে তাহলে সে SSC-তে ভালো করবে, কেননা টেস্ট পরীক্ষার মানে যখন টেস্ট পরীক্ষা হয় তখন SSC পরীক্ষা হওয়ার বেশি দিন বাকি থাকে না। তো ওই সময় সে যদি ভালো করতে পারে তাহলে সে SSC-তে ভালো করতে পারবে। এই যে SSC পরীক্ষার আগে প্রি টেস্ট, টেস্ট এগুলো কেন নেওয়া হয়, কারণ দেখা হয় তোমার প্রস্তুতিটা কেমন, তোমার প্রস্তুতি কেমন এটা জানার জন্যই মূলত টেস্ট পরীক্ষা মানে এসএসসি পরীক্ষার আগে প্রি টেস্ট, টেস্ট পরীক্ষাগুলো নেওয়া হয়। এখন এই পরীক্ষাগুলোতে তুমি যদি খারাপ করো তাহলে এসএসসি পরীক্ষাটা আছে ওইটাও খারাপ করার সম্ভাবনা থাকে। বাট তুমি এখানে খারাপ করেছো ওখানে যে খারাপ করবে এমনটা বলা যাবে না, ঠিক আছে? তো এই মানে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো ফিল আপ করো। এই গ্যাপগুলো ফিল আপ করে নিজের মানে মধ্যে যে শক্তিটা আছে, নিজের যে আত্মবিশ্বাসটা আছে এটা বাড়িয়ে তোলো। তুমি যদি একটা অধ্যায় গ্যাপ তোমার থাকে, ওই অধ্যায়টা তুমি যদি না পড়ো তাহলে তোমার মনে হবে যে ইস, এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে আমি তো পারবো না, এরকম মানে মন মানসিকতা রাখা যাবে না। তুমি সবগুলো অধ্যায় পড়বে, সবগুলো অধ্যায় তোমাকে 100% প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি পরীক্ষায় যে একটা আত্মবিশ্বাস পাবে, না আমি সবগুলো পড়ছি, যেখান থেকেই আমার প্রশ্ন আসে আমি পারবো। যদি তুমি সবগুলো অধ্যায় পড়ো তোমার আত্মবিশ্বাস থাকবে হাই, আর আত্মবিশ্বাস যদি হাই থাকে পরীক্ষা ভালো হতে বাধ্য, ঠিক আছে? যদি তোমার কাছে কোনো প্রশ্ন একটু মানে পড়েছিলে মনে পড়ছে না, বাট তোমার ওই আত্মবিশ্বাসের কারণে তুমি বানিয়েও লিখতে পারবে, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় না আমি তো পড়িনি, ওই অধ্যায়টা আমি পড়িনি, ওই মানে ওই রকম যদি চিন্তা ভাবনা মনের মধ্যে আসে তাহলে তুমি কিচ্ছু পারবে না। তোমার যদি কোনো অধ্যায় গ্যাপ থাকে বা কোনো চ্যাপ্টারে গ্যাপ থাকে, ওই রকমভাবে তোমার আত্মবিশ্বাস মানে গড়ে উঠবে। তোমার সবসময় তুমি ভয় থাকবে এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে, এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে, এরকম মন মানসিকতা থাকবে। আর যখনই তুমি মানে তোমার মন মানসিকতা এমন থাকবে তখন তোমার পড়ালেখাও কিন্তু খারাপ হবে। সুতরাং চেষ্টা করো যে মানে যে গ্যাপগুলো মানে প্রি টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তো বুঝতে পেরেছো যে কোথায় গ্যাপ আছে, কোথায় তুমি কোন চ্যাপ্টারটা পারো না, কোন সাবজেক্টে তুমি দুর্বল, সেইভাবে প্রিপারেশন নিয়ে নিজেকে তৈরি করো টেস্ট পরীক্ষার জন্য। আর টেস্ট পরীক্ষা যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এসএসসিও ভালো হবে, কারণ টেস্ট পরীক্ষার পরে এসএসসি পরীক্ষার আর বেশি দিন বাকি থাকে না। এই টেস্ট পরীক্ষা যদি মানে ভালো প্রিপারেশন নিয়ে দেওয়া যায় তাহলে এসএসসি পরীক্ষায় ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে? আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর যদি কোনো বিষয়ের উপর ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবে, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।